আমি ভারত সরকারকে এই মানুষের মাঝে হুঁশিয়ারি করে দিতে চাই আপনি যদি আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখেন তাহলে জনগণ আপনাকে সেলুট দেবে না বরং জনগণ আপনাকে থুতু দেবে একটা দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে হয় দেশের সঙ্গে দেশের সম্পর্ক সুসম্পর্ক নেতা নেত্রীর সঙ্গে সুসম্পর্ক রাখলে সেটা আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণীয় হয় না আজকে আমার দেশের তত্ত্বাবধক সরকার না অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় যদি আগামীকাল ভারতে নির্বাচন হয় কংগ্রেস সরকার আছে তখন মদির সঙ্গে সম্পর্ক থাকবে না থাকবে রাহুল গান্ধীর সঙ্গে কথা বলেন ঠিক না ঠিক আজকে ভারত আপনি ভুলে যাচ্ছেন আপনি বাংলাদেশের বন্ধু না আপনি শেখ হাসিনার বন্ধু তাই তো জনগণ বলে আমাদের ম্যাডামের স্বামী না আর ও স্ত্রী না চলবে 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 হ্যাঁ ঠিক দেখেন মুরুবির দেখেন তাই সাংবাদিকরা লিখেছিল সুষ্ঠু হয়েছে নির্বাচন ভোট দিয়েছে প্রশাসন ভাই যদি আমাদের ভিতরে থাকত তাহলে মরা মানুষ ভোট দিতে পারত না জীবিত মানুষ ভোট দিতে পারেনি কবরের থেকে মরা মানুষ ভোট দিয়ে চলে গেছে আর নির্বাচন কমিশন আজকে শুনলাম নির্বাচন কমিশন ভেঙে দেওয়া হয়েছে সেটা ভেঙে দেওয়া হয়েছে এনারা প্রায় বলতো এবারের মতন সুষ্ঠু নির্বাচনের কোনো নির্বাচন হইনি এবারের নির্বাচন হইছে স্মরণকালের স্মরণীয় নির্বাচন এদের কথা শুনে কুকুরও ফ্যাক করে হিসু কুকুর বলছে কি হইল কেউ ভর্তি যায়নি সুষ্ঠু নির্বাচন কি হইল কি করে হলো তাই সাংবাদিকরা লিখেছিল সুষ্ঠু হয়েছে নির্বাচন ভোট দিয়েছে প্রশাসন সুষ্ঠু হয়েছে নির্বাচন ভোট দিয়েছে প্রশাসন তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ কি কথা ঠিক না বেঠিক এরাই এখন মায়া কান্না কান্দতেছে ভারতের বসে এ মুরব্বী প্রায় জায়গায় থাকে আল্লাহ ওনারে কবুল করুক সকলে বলুন আমিন আমি বলতেছিলাম তাকে তাহলে কার ভয় পারবেন আরো জোরে বলেন কার ভয় পাবেন এবং রাসুলের আনুগত্য করে চলবেন চললে কি হবে ইউতি কুমকি ফিলাইনে মির রহমাতিহি যত রহমতের আশা তোমরা করতেছিলে তার সেইতে ডবল রহমত আল্লাহ তোমাদের দিয়ে দেবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের বুরুব্বী বুড়ো যারা আসি অনেক মিছিল করেছি শুধু লাল দিতে হয়েছে পরিবর্তন আনতে পারিনি কি কথা কি বাড়াই বললাম না ঠিক না। আমরা ময়দানে কম আন্দোলন করিনি কথা বলে ঠিক ভাবে কম রক্ত দেয়নি কম নি কিন্তু সমাজের পরিবর্তন আনতে পারিনি বিএনপি কম রক্ত দেয়নি কম জেল খাটিনি কিন্তু সমাজের পরিবর্তন আনতে পারিনি হঠাৎ করে কুতার থেকে আসলো একদল ছাত্র পরে যাচ্ছে আস্তে আস্তে যাচ্ছি কুতার থেকে আসলো একদল ছাত্র আর ওই ছাত্রের সঙ্গে যোগ দিল রিক্সাওয়ালা কুলি মজুর ভ্যান আলাপ ছোট্ট ছোট্ট বাচ্চারা যোগ দিল আর যোগ দিল মাত্র একটা কথায় যে রাজাগারে স্লোগান দিয়ে আব্দুল কাদের মোল্লারে ফাঁসি দেওয়া হলো যেই যারা জাগারে স্লোগান দিয়ে মতিউর রহমান নেজামিরে মারা হলো যেই স্লোগান দিয়ে কি বলে সাবেক আমির সেক্রেটারি জেনারেল আলী আসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসিতে জুলানো হলো একই একই ট্যাক দিয়ে একই কথাই এই সরকারের পতন হলো একই কথা ওরা হ্যাঁ ঠিক ঠিক আমার দিয়েছিল কতে কাদের মোল্লা তুই রাজা কার তুই রাজা কার মতে মতিউর রহমানি তুই রাজা কার তুই রাজা কার দন্ত সাইতে সাইদি দি তুই রাজা কার তুই রাজা কার কথা বলেন ঠিক না বে ঠিক শাহবাগে গণজাগরণ নচ তৈরি করে তুই রাজাকার তুই রাজাকার সেই একই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হয়েছে কি স্লোগানটা কি যখন না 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 আমি দেন যখন কি বলে কোটা সংস্কারের পক্ষর আন্দোলন করলো তখন আমাদের সাবেক ডাইনি বুড়ি রক্ত পিপাসু গণহত্যা নিয়ে কথা বলেন ঠিক না ঠিক যদি আজকে হিটলার বেঁচে থাকতো তাহলে হিটলারের মুখী থুতু মাত্র বলতে আমার চাইতে বড় হিটলার তুই এই হিটলারের বাচ্চা হিটলার এই গণহত্যাকারিনী তখন বলল যে এই যারা ময়দানে কথা বলছে এরা সব রাজাকারের বাচ্চা এরা বলল কি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না রাজা করেন নাতিপুতিরা চাকরি পাবে আর এই কোটায় কিন্তু চাকরি পেয়েছিল ওই তিন ইঞ্চি হারুন এ কিন্তু পরীক্ষাতে চাকরি পাইনি এখানে কোটায় কোটায় চাকরি পেয়েছিল এখন উনি বললেন রাত এগারোটার সময় সম্ভবত যে যাজাকের বাচ্চারা কি চাকরি পাবে এই কথাটা এই কথাটা এই কথাটা বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল প্রাইমারি স্কুল মাদ্রাসা ছাত্ররা মেনে নিতে পারিনি তাই তারা বিশ্ববিদ্যালয়ের সকল গেট খুলে বাইরে এসে বলল তুমি কে আমি কে তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে আবার বলেন তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে শুরু বাচ্চা পেতনি ডাইনি বুড়ি এবার আরো উগ্র হতে শুরু করলো কথা বলেন ঠিক নেবে ঠিক আমরা দুইটা গুলি খেয়ে কেউ বা লাশ পড়েছি কেউ বা পালাইছি বিএনপি পালাইয়েছে জামাত ইসলাম পালাইয়েছে শিবির অলারা ময়দানে থেকেছে তারপরে অনেক সময় ময়দান ছেড়ে দিতে বাধ্য হয়েছে কত মামলা খাওয়া যায় বিএনপি ছাত্র দলের লেড লিডারেরা নেতারা ময়দানে ছিল গুলির মুখে অনেক সময় পিস্তল মারতে বাধ্য হয়েছে এই যে যুবক কিশোর ছোট ছোট বাচ্চারা মা বোনেরা রাস্তায় নামলো যত লাশ পড়েছে ততই তাদের আন্দোলনের বেগ চেগেছে লাশকে আরেকজনের কাঁধে তুলে দিয়ে সে সামনে অগ্রশা রয়েছে বুঝাইতে চেয়েছে লাশ পড়বে পড়ুক তবু ডাইনি বুড়ি তোমার আর ক্ষমা না থেকে নাজিল হলো আবু সাইদ আচ্ছা বলুন তো আবু সাইদ মরার আগে কয়টা লোক চেনতেন আবু সাইদ মরার আগে কয়টা লোক চেনতেন কেউ চিনতাম না আবু সাইদের মা বাপ কাল্লা পাক রহমত করুক আবু সাইদ কাল্লা পাক জান্নাতের মেহমান বানিয়ে দেখ আবু সাইদ দুই হাত উঁচু করে বলল কর গুলি তবু ময়দান ছেড়ে দেব না ও বন্ধুর আবু সাইদির গুলি লাগলো যেই আবু সাইদির গুলি রক্ত জমিনে পড়ল গোটা জমিন তখন ফেবে ভিলো উঠলো কথা বলে ঠিক নেবে ঠিক তালেমেরা তখন পালাইতে বাধ্য হয়েছে এবার আল্লামা সাইদির সেই কথাটা মনে পড়ে গেল এমন একটা সময় আসবে জালেমেরা জুলুম বন্ধ করো মনাবাদের পরে অত্যাচার বন্ধ করো নতুবাই এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে ভাবানা আজকে সেই একই অবস্থা হয়েছে পালানোর জন্য গোটা বিশ্বের কেউ জায়গা দিচ্ছে না আমেরিকা লালকার জায়গায় দিয়েছে ঢুকতে না লন্ডন লাল কার্ড দেখাইছে ঢুকতে পারবে না জাপান জার্মান লাল দেখাইছে ঢুকতে পারবে না ভারত বলতেছে কোন রকম পারবে কোথায় গেল সেই অহংকার আমরা পালাই না কোথায় গেল সেই অহংকার আমরা আমাদের নিজেদের নেতার রক্ত ব্যথা লাশ কবরে রেখেছি আল্লাহ না সাইদির জানাদায় আমি সবার আগে থেকে জানেদা পড়েছি কাননায় দুই তোকের পানিতে ডুব ভাসিয়েছি তবু আমরা ময়দান ছেড়ে দেয়নি আর তোমরা এত ক্ষমতার বাহাদুরিতা পালাই দিলে কেন মেডা আমি অনেক আগে বলেছি এমন সময় আসবে পাইজামার গ리에 দড়ি দেবার সময় বাবা না আমার সে ওয়াক্তটা মনে হয় রেকর্ড এখন আপনাদের কাছে বাজে সে সময়টা আসেনি কি কায়দায় বললো আমার দুই ঘন্টা সময় দেন সেনাবাহিনীর প্রধান বললেন সেনাবাহিনীর প্রধান কিন্তু ওনার আত্মীয় বলো উনি বললেন ম্যাডাম ওরা এসেছে সাবাক পর্যন্ত সেখান থেকে যদি পায়ে হেঁটে আসে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এর বেশি সময় আপনি পাবেন না দয়া করে আপনি পত্র গোজান উনি তখন বললেন যাওয়ার আগে অন্তত একটু কথা রেকর্ড করি যাই সেনাবাহিনীর প্রধান বললেন তাও হবে না উনি বললেন তালে আমি কাপড় চোপড়গুলো নেই কই আপনার যে রং ঢং এখানে কাজ ওখানে তিলকানে টুপকানে টি এই করতে করতে 40 মিনিট চলে যাবে তারে করে দেই ধরি ভালবে আপনারা ওটেন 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 জায়গা পাবা না ইদূরের কত পর্যন্ত পাবা না আল্লামা সাইদী সেই কথা না 140 বছর আগে নয় হয়তো কিছু বছর আগে আল্লামা সাইদী বলে গেছিলেন সেই কথা এখন হারে হারে কাজে লেগেছে আমার ভাই আলি আল্লাহর রহমত আমরা যা চেয়েছিলাম তার সিটে বেশি পাইছি কথা বলেন ঠিক নেবে ঠিক আমরা চেয়েছিলাম শেখ হাসিনা সুষ্ঠ একটা নির্বাচন দেখ তাই সেই চেয়েছিলাম না কেয়ারটেকারের সরকারের মাধ্যমে সে থাক কিন্তু কেয়ারটেকার সরকারের মাধ্যমে সেটা কি দেখ সুষ্ঠু নির্বাচন দেখ এবং সব দল অংশগ্রহণ করি এইটা চাইছিলাম না কিন্তু পালাই যাবে কিন্তু আল্লাহ দেখেন রহমত করতে করতে কতদূর রহমত করে দিলেন আল্লাহ বলল তোমরা চাইছিলে সুস্থ নির্বাচন আর আমি চেয়েছি এর দল এরা মেরা এদেশে আর রাজনীতি করতে পারবে না এই জন্য এরা রাতে রন্ধ করে নয় প্রকাশ্য দিবা লাগে টোপলা টুপলি বেঁধে নিয়ে চলে গেছে যখন যায় তখন বড় বোন ছোট বোনটার গলা জড়াই ধরে কেনতেছে রেহানা তাড়াতাড়ি গোসা রে বোন এরা আমাদের আর মেনে নেবে না শেখ রেহানা বলল আফা তোরে না অনেক আগে সাবধান করেছিলাম কয়ে ফতোয়া ফারাজ পরে দিস আগে বিমানে ওঠ কোথায় আছো আজকে শিক্ষা নাও আল্লাহ কখনো অহংকারীদের সহ্য করে না কথা বলে ঠিক নেবে ঠিক আল্লাহ নিজেই বলেছ অহংকার আমার গায়ের চাদর যে আমার চাদর ধরে টানাটানি করবে আজ হোক কাল হোক পৃথিবীতে তাকে লাঞ্ছিত হতেই হবে হতেই হবে হতেই হবে আমি চিন্তা করি বুড়ি বয়স আটাত্তর বছর বয়সে যদি ওই জিনিস পাওয়া যায় তাহলে যখন আঠারো বিশ বছর বয়স ছিল তখন জানি কি করিছে আল্লাহ ভালো জানে কোরআন শরীফও পাওয়া যায় নাই তবে তবে একটা জিনিস পাওয়া গেছে দুটো জিনিস পাওয়া গেছে এক তার ভিতরে একটা হলো মদের বোতল আর একটা জিনিস পাওয়া গেছে ওটার নাম আমি বলতে পারব এবং জনতার আন্দোলনে যখন তার গণভবন দখল করা হইল আল্লাহর কি খেলা যায় নামাজ খুঁজে পাওয়া গেল না যায় জনগণ চিন্তা করি সে যাই নামাজ গেল কই হই হই রই রই যাই নামাজ গেল কই এখন কেউ কেউ বলতেছে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী এমন আল্লাহওয়ালা যাবার সময় যাই নামাজটাও বকল ডাকাই করে নিয়েই চলে গেছে এই জন্য সব খুঁজে পাওয়া গেছে রাজহাস খুঁজে পাওয়া গেছে মুরগি খুঁজে পাওয়া গেছে গণকবর খুঁজে পাওয়া গেছে বিরিয়ানি রান্না পাওয়া গেছে কিন্তু যাই নামাজ কি কায়দায় শোনা যেত আমাদের নেত্রী পাসোক্ত নামাজ পড়ে প্রতিদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে উনি কাজ শুরু করে আমাদের নেত্রী তাহাদ্জতের নামাজ পড়ে সকালবেলা উঠে কি খোঁজে যায় নামাজ খোঁজে সবাই বলুন কত নম্বর পাড়া সাতাইশ নম্বর পাড়ার কত নম্বর সুরা ভাই আপনার সরেন তো এই লোকগুলো এই লোকগুলো সরেন তো কালেকশন একটা জরুরি জিনিস থাকে আমরা সেটা শেষ করেছি যদি কেউ মনে করেন যে হুজুর আমি এই মাহফিলে সমস্ত ঝামেলা করার জন্য এসেছি দয়া করে তিনি চলে যেতে পারেন আপনার মতন দু চারজন ইবলি শয়তান চলে গেলে আমার মাহফিলের কোনো ক্ষতি হয় না তবে দয়া করে আমি যতক্ষণ কথা বলবো আমার ডিস্টার্ব করবেন না কারণ আল্লাহ সকলকে সকল জায়গায় কবুল করে না কথা বলেন ঠিক না বে ঠিক এর আগে দেখতাম অনেক নেতারা সালাম বিনিময় করে দশ পনেরো মিনিট কথা বলেই বলতামি চলে গেলাম এরকম নেতাও আমরা দেখেছি কথা বলেন ঠিক না তাদের উত্তর শরীরে আসে না নাই দয়া করে আপনারা আমাদের ডিস্টার্ব করবেন আপনারা চলে যেতে পারেন আপনারা চলে যেতে পারেন আপনারা চলে যেতে পারেন আমার কথায় ডিস্টার্ব করেন না আমার কথা বলতে দেন কালেকশনের একটা ফ্যাক্টর ছিল সেটা আমরা তুলে দিয়েছি এখন যদি কমিটির কোনো লোকও মনে করে যে আমি থাকবো না তাও চলে যেতে পারে কিন্তু আমাদের কথার ভিতরে কোনো বিঘ্ন সৃষ্টি করেন না অনেক গুরুত্বপূর্ণ কথা আজকে আমাকে বলতেই হবে কারণ আমরা এখন যে বিপদে আছি আগের সেই বিপদ আমাদের কমে যায়নি কথা বলেন ঠিক না ঠিক আগে মোকাবেলা করেছি কাপের আর এখন মোকাবেলা করতে হবে মোনা ভেগে কাপের সেইতে মোনাফেক বেশি ক্ষতিকর কথা বলেন ঠিক নেবে ঠিক সুতরাং মোনাফেক কারা কি কিভাবে করতে হবে সেগুলো আমাদের দিক নির্দেশনা দিতে হবে এই জন্য সকলে দয়া করে চুপচাপ বসুন কত নম্বর পারা মুসলমান কথা বলেন কত নম্বর পারা কত নম্বর সুরাব সুরাটার নাম সুরা হাদিদ কি সুরা হাদিদ উনত্রিশটা আয়াত চারটি রুকুব মদিনায় অবতীর্ণ সুরা সোমের ভিতরে একটা অন্যতম সুরা নাম হল হাদিদ হাদিদ শব্দের অর্থ হচ্ছে লোহা হাদিদ শব্দের অর্থ কি লোহা লোহা সমাজের প্রয়োজন আছে না নাই লোহা দারুন প্রয়োজন ইস্পাত দারুন প্রয়োজন আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বৎসর আগে বলে দিলেন লোহা একটা ধাতু সেটা মানুষের কল্যাণের জন্য আসবে এই জন্য লোহার নামে একটা সুরানাজিল করলেন এই সুরার শুরুতে হলো সাব্বাহা লিল্লাহি মাফিসামাতি ও মাফিলার পাঁচটা সুরার প্রথমে সাব্বা ইউসাব বিহুদিয়াল পাক তার প্রশংসা করার কথা বুঝেছেন আমলের দিক দিয়ে জানা যায়

29 আয়াতের ভিতরে আমি আপনাদের সামনে 29 আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে আয়াত পড়েছি দুইটা কয়টা একটা হলো 28 আরেকটা হলো 29 দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াতে চলে যাচ্ছি ভালো করে খেয়াল করেন আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুললাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কি ফলাইনে মির রাহমাতিহি আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ঈমানদাররা শোনো কাকে ভয় করবা আর জোরে বলেন কাকে ভয় করবা সরকারকে ভয় করার দরকার নেই ভারতের ভয় করার দরকার নেই আমেরিকার ভয় করার দরকার নেই আল্লারে ভয় করো আল্লাহ বিজয় দান করবে ওয়ালা তাহিনু তোমাদের কোন ভয় নাই তোমাদের কোনো চিন্তা নাই আমি আল্লাপাক তোমাদের বিজয় দেব যদি তোমরা মমিন হতে পারো তাহলে সর্বক্ষেত্রে ভয় পাবকার কার আরো জোরে বলেন ভয় পাবকার যদি আল্লার ভয় আমার জেলে না থাকে মানুষের ভাই দিয়ে কোনো উপকারও হবে না ক্ষতিও হবে না এই জন্য সর্বক্ষেত্রে ভয় পাবেন কার আমরা কি আল্লাহরে ভয় পাই পাই যদি আল্লাহরে ভয় পাতাম তাহলে একজন লোক একশো এই সত্তরটা ভোট দিতে পারতাম আমরা যদি আল্লাহরে ভয় পাতাম তাহলে সুদঘুশ খাইতে পারতাম না আমরা যদি আল্লাহরে ভাই পাইতাম একজনের নামে মিথ্যা মামলা দিয়ে তার ঘরে ছাড়া করতে পারতাম না কি কায়দায় শোনা যেত আমাদের নেত্রী পাঁচ নামাজ পড়ে প্রতিদিন সকালবেলা কোরআন তেলাবাদ করি উনি কাজ শুরু করে আমাদের নেত্রী তাহাজ্জুতের নামাজ পড়ে সকালবেলা উঠে কি খোঁজে যায় নামাজ খোঁজে ছাত্র এবং জনতার আন্দোলনে যখন তার গণভবন দখল করা হইল আল্লাহর কি খেলা যায় নামাজ খুঁজে পাওয়া গেল না জনগণ চিন্তা করি সে নামাজ গেল কই হই হই রই রই যাই নামাজ গেল কই এখন কেউ কেউ বলতেছে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী এমন আল্লাহওয়ালা যাবার সময় নামাজ তাও প্রকোল ডাকায় করে নিয়েই চলে গেছে এই জন্য সব খুঁজে পাওয়া গেছে রাজাহাঁস খুঁজে পাওয়া গেছে মুরগি খুঁজে পাওয়া গেছে বনকবর খুঁজে পাওয়া গেছে বিরিয়ানি রান্না পাওয়া গেছে কিন্তু সাই নামাজ কোরআন শরীফও পাওয়া যায় নাই তবে তবে একটা জিনিস পাওয়া গেছে দুটো জিনিস পাওয়া গেছে এক তার ভিতরে একটা হলো মদের বোতল আর একটা জিনিস পাওয়া গেছে ওটার নাম আমি পারবো। আমি চিন্তা করি বুড়ি বয়স আটাত্তর বছর বয়সে যদি ওই জিনিস পাওয়া যায় তাহলে যখন আঠারো বিশ বছর বয়স ছিল তখন জানি কি করি ভালো জানে আর এই কথাগুলো বললে জিহাদির যতই যাই কিছু করো কথা আমরা বলবই বলবই বলব আমার ভাইয়েরা তাহলে সকল ক্ষেত্রে ভয় পাবো কার আরো জোরে বলেন ভয় পাবো